চেনা অচেনা ঘাটাল এক নম্বর আর আড়গোড়া যেটা থেকে ঘাটাল চন্দ্রমানা বাস স্ট্যান্ড যেটাকে বলা হয় আর সেখানেই এই অবস্থির নৌকা চলছে প্রায় কয়েকশো দোকান জলের তেলা

তাহলে এই দোকানটি কি করবেন আপনি এখানেই থাকবে জল কি বাড়ছে পরিমাণ কেমন জল বাড়ার পরিমাণ খুব কম সকাল থেকে পাঁচ জল এক মানুষ যা দর্শক চেনা আর অচেনা ঘাটাল আড়গোড়া এক নম্বর চাতাল রাজ্য সড়ক সম্পূর্ণ জলের তলায় এক মানুষের উপরে জল আর সেখানেই চলছে নৌকো এই প্রান্ত থেকে ওই প্রান্তের যোগাযোগ ব্যবস্থা একমাত্র নৌকো দাদা আপনি কত দূর থেকে আসছেন এইভাবে জল

फनी नहीं है तो वीडियो चाहिए वीडियो डायरेक्शन में करना नहीं नहीं तो छोड़ना ना नहीं तो छोड़ना ना नहीं तो छोड़ना ঘাটাল চলছে কবি হবে মাস্টার প্ল্যান সরকারি নৌকো বিনা পয়সায় বিনা শুল্ক এই প্রান্ত থেকে ওই প্রান্তে এই সেই ঘাটাল চন্দ্রকোনা মেদিনীপুর বাস স্ট্যান্ড সেখানে এখন এক মানুষের করে জল চলছে নৌকো এক নম্বর আর গোড়া দু নম্বর ওয়ার্ড আর সেই ওয়ার্ডেই এখন দু নম্বর ওয়ার্ডেই চলছে যোগাযোগ ব্যবস্থা নৌকো ঘাটাল পৌরসভা দু নম্বর ওয়ার্ড গোড়া সেখানে চলছে সরকারি নৌকো আর প্রায় এক মানুষের পর জল প্রায় কয়েকশো দোকান কয়েকশো দোকান জলের তলায় এই নিয়ে খুব চিন্তিত দোকানদাররা সামনে সামনেই একটি স্কুলের গেট দেখা যাচ্ছে সৎসঙ্গ স্কুল সেটি সম্পূর্ণ জ্বরের তলায় আর একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে সেটিও জ্বরের তলায় তো প্রিয় দর্শক আপনারা দেখছেন এস পি নিউজ বাংলা সরাসরি ঘাটাল থেকে